এই যে গতকাল রাতে যে বৃষ্টিটা হয়েছিল তার মধ্যে দেখো কত বারান্দাতে কত দূর জল চলে এসেছে। আর যেহেতু এই রুমটাতে ছোট ঘর দিয়ে আমাদের ছোট ঘর দিয়ে জল ঢুকছে, তো এই রুমটাতে তো এতটা জল ঢুকে গেছে। আস্তে আস্তে বারান্দা দিয়েও এই রুমটাতে জল ঢুকে পুরো মানে এই ছোট রুম, আমি যে রুমটাতে থাকি সেই রুমটা বারান্দা পুরো জলে ভরে গেছিলো। মানে এতটাই জল হয়ে গেছিলো, মানে আমাদের গোড়ালি ভিজে যাচ্ছিলো। আর আগের বছর তো জলের কারণে এর আলমারিটার নিচে ইট পেতেছিলাম, তো ইটগুলো প্রায় ভিজেই গেছে বলতে গেলে। এবার আলমারির পায়া ভিজবে, শোকেসটার নিচে এখনও ইট ফিট পাতা হয়নি, তো শোকেসটারও কিন্তু পায়াগুলো জলে ডুবে গেছে অনেকটাই। আস্তে আস্তে জলের গতি যত বাড়তে থাকে ঘরের মধ্যে জল কিন্তু অতটাই ঢুকতে থাকে। তো পুরো জল ঘরে আমরা কালকে রাত দশটা অবধি ঘরের জল মেরেছি, মানে জলগুলোকে মগে করে নিয়ে নিয়ে আমরা বাইরে ফেলেছি। এরকম পরিমাণে আমার এতটাই বৃষ্টি। দেখো এখন বারান্দা থেকে ছোট মানে বারান্দা দিয়েও এখন এই রুমটাতে জল ঢোকা স্টার্ট করে দিয়েছে। তো এই রুমটা আস্তে আস্তে পুরো জলে ভরে যায়। তোমরা ভিডিওটা দেখতে থাকো, তো তোমরা বুঝতে পারবে যে কী পরিমাণ জল ঢুকেছে আমাদের বাড়িতে। তো এখন এইরকমভাবেই আমাদেরকে দিন কাটা করতে। ছেলেটা আমার জল হেসতে শুরু করে দিয়েছে, কারণ ও আর মানে যতটা না খেলছে ততটা নিয়ে খেলছে। এখন ও যেহেতু খেলছে একবার করে আর জলটাও মারছে, ও আমরা মারতে গেলে ও বলছে তোমরা ছাড়ো আমি ফেলে দিচ্ছি। আর যেহেতু কালকে মানে আমি হসপিটাল থেকে এসেছি, তো হসপিটাল থেকে আসার পরেও কিন্তু আমি যে বসে থাকবো সেটার কিন্তু আমি উপায় মানে পারিনি বসে থাকতে। হাতে এত ব্যথা, সেই ব্যথা নিয়েও কিন্তু আমি অনেকটাই জল কালকে হেঁচে ফেলেছি। বারান্দার জলটা আমি আর আমার ছেলে পুরোটাই মানে ফেলেছি। আর ছোটো রুমে যে রুম জলটা ঢুকেছিল ছোটো রুমে, আর আমি যে রুমটাতে থাকি সেই রুমটাতে যে জলটা ঢুকেছিল সেটা কিন্তু মা মানে আমার শাশুড়ি ওটা পরিষ্কার করেছে, আর এই দিকটা আমি পরিষ্কার করেছি। বাদ বাকি জল বাইরে ফেলার পর তারপর আবার জল নিয়ে পুরো ঘর পরিষ্কার করি। এরই মাঝে আমার শাশুড়ি মা বলে একটু চা বানাতে, তো আমি চা বানাতে শুরু করি। এদিকে দেখো ছেলেটা আমার জল পরিষ্কার করছে, জল হিচ্ছে বসে বসে, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে থকে গেছে। আর আমি আমি এখন চা বানাচ্ছিলাম। তো যাই হোক চাটা আমি মাকে দিয়ে দিলাম, তারপর আমিও শুরু করে দিয়েছিলাম। তখন থেকে আর ভিডিওটা বানানো হয়নি, তো তোমাদেরকে দেখাই। এ দেখো এতটা জল ঢুকে গেছে, বুঝতে পারছো নিশ্চয়ই যে কতটা জল ঢুকেছে। এইভাবে বসে থাকা যায় না, ওদের ওদেরকে কাজ করতে দেখে আমিও শুরু করে দিলাম কাজ কাজে লাগার। আর এর মধ্যে আমার ছেলেটা রাস্তার মাঝে একটা মাছ পেয়েছে রাস্তার জলে, তো সেই মাছটাকে এই বারান্দার মধ্যে ছেড়ে দিয়েছে যে তুই এখন এই এই জলটাতে চড় বলে ছেড়ে দিয়েছে। তো তোমাদেরকে দেখাই রান্নাঘরটা আমাদের কী অবস্থা। এটা আগে রান্নাঘর ছিল, এখন রান্নাঘর নেই। এদিকে দেখো ঠাকুর ঘরটার কী অবস্থা। ঠাকুর ঘরটা পুরো কাদা হয়ে গেছে, কাদা কাদা হয়ে গেছে, এত স্লিপ হয়ে গেছে বলার বাইরে, বাইরের জলটা। এদিকে দেখো ফ্রিজের পায়া পুরো ডুবো ডুবো হয়ে গেছে। এদিকে দেখো আমাদের পাগুলো ডুবে যাচ্ছে কেমন, এতটাই জল ঘরের সমস্ত জায়গায় জলে জলে পুরো ছেয়ে গেছে। এই জলটাকে সত্যি কালকে আমরা অনেক রাত্রে শুয়েছি, জল টল মারার পর আমাদের বাড়িতে রান্না বাড়ি হয়, তারপর খাওয়া দাওয়া হয়। তো দেখো জল দেখো, জানি না এরকমভাবে কতদিন চলবে। আর এখন যাদের যাদের বাড়িতে জল ঢোকে তারা তো প্রায় অনেকে উঁচু করে নিয়েছে। আর এখন কিন্তু আমাদের সেরকম সামর্থ্য নেই যে আমরা তাড়াতাড়ির মধ্যে ঘরের জলটা মানে ঘরটাকে উঁচু করে নেবো, কারণ শ্বশুরেরও যথেষ্ট বয়স হয়েছে, যেরকম উনি পারেন কাজ করেন, আমিও কিছু করি না। আর আমার হাজব্যান্ড তো অনেক আগেই কী বলবো মারা গেছে। এখন ছেলেটাকে নিয়েই এখন থাকতে হয়, যে বাড়িতে কেউ কিছু করবে সেরকম সেরকম ইয়েটা কেউ নেই। মানে একটা বটগাছ বলে না, শ্বশুরমশাই আছে বটগাছ হিসাবে, কিন্তু অতটাও নেই। এইদিকে দেখো আমার ছেলেটা এদিকে ঝাঁটা দিতে শুরু করে দিয়েছে। ওকে আমি বলছিলাম যে তুই ছেড়ে দে, তুই পারবি না, কিন্তু না, ও করবে। তো প্রায় জল আমরা মেরে ফেলেছি। সব জল মারার পর তারপরে এই যে জল মারার পর ঘরটোর পরিষ্কার করার পর আমার হাতে আরও যন্ত্রণা বেড়ে গেছিলো, কারণ যেহেতু পাঁচ বোতল স্যালাইন আমিও টেনে এসেছি। দু মানে মঙ্গলবার দিনকে আমিও হসপিটালে ভর্তি ছিলাম। মঙ্গলবার দিনকে সকাল থেকে পুরো রাত্রে এসেছি বাড়ি, কারণ ওদেরও চব্বিশ ঘন্টার আগে ছুটি দেয় না, তাও আমি ছুটি নিয়ে এসেছিলাম, কারণ আমার আর ভালো লাগছিল না থাকতে। আর বাড়িতে আসার পরে তারপরের দিন এই বিকেল থেকে যে জল স্টার্ট হয়েছে, বাস দেখো এখন ঘর দুয়ার সমস্ত কিছু পরিষ্কার। তো এই ভিডিওটা এই অবধি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।